ঘুরতে এসে সমুদ্রে তলিয়ে গেল প্রাণ। হুগলির ধনিয়াখালীর বসগ্রামের বছর সাতাশের এক বাসিন্দা, যাকে ঘিরে রীতিমতো শোরগোল সৈকত শহর দীঘায়। সোমবার দুপুর দুটো নাগাদ ওল্ড দীঘার শিওরগোলাঘাটে আত্মীয় স্বজনের সাথে স্নান
পেয়েছে।
হ্যাঁ, ওরা আসছে, ওরা
আ- আপনারা কবে এসেছিলেন দাদা?
আমরা এসছি কালকে রাত্রিরে এসছি, খবর পাওয়ার পর আমরা তো কালকে দুপুর দুটো পঁচিশে।
দুর্ঘটনাটা কখন ঘটে? দুটো পঁচিশে। কারা?
এই ব্যক্তিকে দেখে চিনতে পারছেন আপনাদের?
ও ওইদিকে আনতে আমি মুখটা তোলটাই না, বুঝতে পারছি না, তবে লাল গেঞ্জি পরেছিল, লাল গেঞ্জি আছে, প্যান্টও সেই একই কালার আছে।
আপনি কীভাবে চিনতে পারছেন? এখনো তোলা হয়নি।
হ্যাঁ, আপাতত।
পরিবারের লোকজন খবর পেয়েছে?
হ্যাঁ, ওরা আসছে।
করতে নেমে তলিয়ে যায়। নিহ দীঘার নতুন জগন্নাথ মন্দির ঘাটের অধীরে দেহ ভাসতে দেখে পুলিশ কর্মীরা উদ্ধার করে দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যায়। ওখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। তারপর পরিবারের লোক শনাক্তকরণ করে ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, জেলার বার্তা।